আজকে আমি পুজো করার সময় তো আমার বাড়ির বানেশ্বর এবং মিথিলা শিলা, যেটা ভারতে পাওয়া যায়, এটা আমার কুড়িয়ে পাওয়া শিলা। দেখতে পাচ্ছ ওটা ওই পিতলের থালার উপরে যেটা কালো কুচকুচে, দেখো নারায়ণ শিলাও কেউ বলে, আবার কেউ মিথিলা শিলা বলে, যাই হোক যে যেমনভাবে বলে। আর এটা হচ্ছে বানেশ্বর। তো এটা আমার গুরুদেবের দেওয়া, এটা আমি কিনিনি, আমি যে গুরুদেবের কাছ থেকে দীক্ষিত হয়েছিলাম তো উনিই দিয়েছিল এটা আমাকে। তো আজকে সেই পুজোর শুরু করার আগে এদেরকে স্নান করাতে হয় প্রতিদিনের ন্যায়। তো স্নান করার জন্য যে যে উপকরণগুলো লাগে প্রতিদিনে, বিশেষ বিশেষ তিথিতে অন্যান্য দ্রব্য সামগ্রী থাকে, তো আজকে তেমন কিছু দিয়ে আর করছি না, কিন্তু যেটা দিতে নয় সেটা দিয়েই আমি করাচ্ছি। ঘি, মধু, গঙ্গাজল, অগুরু, গোলাপ জল এবং শ্বেতচন্দন, তুলসীপত্র, বিল্লপত্র এবং নানাবিধ পুষ্পদ্রব্য। আজকে বিশেষ এথের জন্য কালকে যাব বাবা তারকনাথ তারকের সরের জল ঢালতে। তো আজকে এই জন্য কিছু জিনিস দিয়ে আমি আজকে স্নান করাচ্ছি। আর ঘিটা হচ্ছে আমার বাড়িরই তৈরি করা ঘি, গরুর দুধ থেকে, এটা কেনা ঘি নয়। তো সেই অর্থে আমি কাজ করছি, স্নান করছি। তোমরা দেখো কীভাবে বানেশ্বরকে স্নান করাই। যদি অবশ্যই তোমাদের ভালো লেগে থাকে তবে তাহলে তোমরা লাইক কমেন্ট করে একটু শেয়ার দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। পরবর্তীকালে আবার আমি অন্য ভিডিও নিয়ে আসবো, তোমাদের যদি আশীর্বাদ ভালোবাসা পাই অবশ্যই নিয়ে আসবো। এবং তোমরা যদি আমাকে কিছু কমেন্ট করো কি আরও যদি তোমাদের অভিজ্ঞতা আমাকে জানাও, আমি চেষ্টা করব আমার সেটাকে কাজে লাগানো। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং ত্র্যম্বকম যজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষী অমামৃতম। খুব সুন্দর লাগছে দেখো। তিলক সেবাটা করলাম, করার পর এবারে আমি ওদেরকে এক এক করে স্নান করাবো। তার আগেই আমি কষাকুষি স্থাপন করে নিয়েছি, আসনও আমি শোধন করে নিয়েছি, পুষ্পও আমার শোধন হয়ে গেছে। এবার আমি মধু দিলাম। মধু দেওয়ার পর আমি এবারে অগুরু দেব, গোলাপ জল দেব, এই সমস্ত দ্রব্য দিয়ে আমি স্নান করাবো। খুব সুন্দর। ওং নমঃ।